সামনে হুজরা শরীফে গিয়ে দুই হাত তুলে বলি, মাওলা আমাদেরকে আপনি এটা দেন ওটা দেন, এটা চাওয়া জায়েজ আছে কি আছে না, এটা কোরআন থেকে বুঝে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম তুরিদুনা আন তাসালু রাসূলাকুম, তোমরা কি চাও? আল্লাহ বলতেছে আমার কথা না, তোমরা কি চাও যে তোমাদের রসুলের নিকট আবেদন করবে। আনতাসআলু রাসূলাকুম, তোমরা যা চাও, তোমাদের মনে যা আশঙ্কা, তোমাদের মনে যা আকাঙ্ক্ষা, তোমাদের মনে যে কথা, তোমাদের মনের যে বেদনা, তোমাদের মনের যে আকাঙ্ক্ষাগুলো রয়েছে, আনতাসআলু রাসূলাকুম, তোমাদের সমস্ত কথাগুলো ব্যক্ত করো আমার রসুলের নিকটে। আমার রসুলের নিকট চাও। কামা সুইলা মুসা, যেমনি ভাবে চেয়েছিল হযরতে মুসা কলিমুল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? যখন মসিকুরুল্লাহ যখন আল্লাহ তাআলার দরবারে দিদারে যাইতেন, রাস্তা দিয়া মুসা নবীর উম্মতগণ মুসা নবীর কাছে আরজি জানাইতেন, হে আল্লাহর পয়গম্বর, আমার জন্য একটু ইস্তেগফার করবেন, আল্লাহর দরবারে আমার জন্য দোয়া চাইবেন, আল্লাহর দরবারে আমার জন্য সন্তানের জন্য দোয়া চাইতেন। চাইতেন কার কাছে? মুসা নবীর কাছে আবদার করতেন। কথা বলেন ঠিক কিনা? যে মুসা তুমি তো আল্লাহর দিদারে যাইতেছ, আল্লাহর সাথে কথা বলবা, এই কথার ফাঁকে এই কথাটা রাইখো যে আল্লাহ আমার সন্তান দেবে কবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলেছেন যে তোমরা যা চাও আমার রসুলের নিকট আবেদন করো, আমার রসুল যদি তোমার আবেদনকে মঞ্জুর করে তা আমার দরবারে ওটা কবুল হইতে আর দেরি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের নিকট চাওয়া জায়েজ আছে কি আছে না বলো তো? মদিনাতুল মুনাওয়ারার কানেকশন আমার মাওলা পাকের রওজার সাথে কানেকশন। জোরে কোন সুবহান। রওজা মেরে মুর্শিদ কা কাবা নজর আতা है, ये अर्श মুআল্লা কা কাবা নজর আতা है। সুবহানাল্লাহ। কত সুন্দর বাক্য আমার মাওলা পাক দিয়ে গেছেন। রওজা মেরে মুর্শিদটা, এ তো রওজার কথা বলেছেন। যার যার পীর মুর্শিদের রওজা মোবারক, আমার মাওলা পাক বলেছেন যার যার পীর মুর্শিদের রওজা কাবা নজর আতা চায়, যদি কেউ পীর মুর্শিদের রওজার দিকে তাকায়, নজর করে, তাহলে তার কাবা শরীফের দিকে নজর হয়ে যায়। যদি কেউ পীরের রওজাকে চুম্বন করে তাহলে তার হাজার কাবা শরীফের বাইতুল্লাহর যে হাজার আসওয়াদ পাথর, ওটা চুম্বন করার সওয়াব আল্লাহ পাক দান করে দেয়। এটা সত্য না মিথ্যা বলেন তো? আমার মাওলা পাকের দরবার পাকের ধুলা মদিনাতুল মুনাওয়ারার ধুলা, জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা তো হাকিকতে বুঝতে হবে, এটা শরীয়তে বোঝা যাবে বোঝা যাবে না। তো এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির রূপ দিয়েছে তিনটা, এক এক রূপ, এক রূপ হলো বাশারি, আর এক রূপ হলো হাকিকি, আর এক রূপ হলো মালাইকি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী তিন যুগেতেই আছে, আছে কি না? আছে। তো এই জন্য বাবাজিরা, দীর্ঘ আলোচনা নয়, আমরা এতটুকুই মেসেজ আপনাদেরকে আমরা দিতে চাই যে আল্লাহ পাকের দরবারে যাইতে হলে আউলিয়া কেরামদের মাধ্যম দিয়ে যাইতে হবে। আউলিয়ার রাস্তা ছাড়া আল্লাহর সিরাতুল মুস্তাকিমের রাস্তা কোনো রাস্তা নাই। আছে নাকি? আল্লাহর যে একটা রাস্তা, এই যে আমরা আজিজ মোল্লার বাড়িতে আসছি, এই রাস্তাটা মানে একটা রাস্তা, কথা বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাকের দরবারে যাইতে হলে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন সিরাতুল মুস্তাকিম, একটা মাত্র সঠিক রাস্তা, সেটা হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা, সঠিক রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন সঠিক রাস্তা কোনটা? আল্লাহ তো এই সঠিক রাস্তা নির্দেশনা দিয়েই তো আল্লাহ চুপ করে বসে নাই। তারপরের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ গো, তোমার রাস্তায় যারা বিলীন হয়ে গেছে, তুমি যাদের উপরে রাজি আছো, তোমার নিয়ামত যাদের উপরে বর্ষণ হয়েছে, তোমার নিয়ামত যার ঘরে এসেছে, যারা তোমার নিয়ামত প্রাপ্তওয়ালা, যারা তোমার বরকত প্রাপ্তওয়ালা, যারা তোমার সুসংবাদ প্রাপ্তওয়ালা, যারা জান্নাত বন্টন করনেওয়ালা, তাদের রাস্তাটাই হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা। আর যারা যুগে যুগে আল্লাহর সাথে নাফরমানি করেছে, আল্লাহর সাথে যারা গাদ্দারি করেছে, নবীর আহলে বায়াতের সাথে যারা গাদ্দারি করেছে, গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ তুমি জীবনেও কোশ্চেন কালে যারা নবীর বংশধরের সাথে দুশমনি করেছে, ওলির সাথে দুশমনি করেছে, নবীর আহলে বায়াতের সাথে দুশমনি করেছে, আল্লাহ কোশ্চেন কালেও ওই গুমরাহিদের সাথে আমাদেরকে তুমি চলাইও না। গুমরা কারা? অমুসলিমরা গুমরা না, যারা মূর্তি পূজা করে তারা গুমরা না, যারা খ্রিস্টান যিশু পূজা করে তারা গুমরা না, যারা মুসলমানের মধ্যে আসিয়া নবীর আহলে বায়াতের সাথে দুশমনি করে, আহলে বায়াতের সাথে গাদ্দারি করে, হুসাইনের সাথে গাদ্দারি করে, রসুলের সাথে গাদ্দারি করে, আমার মাওলার সাথে যারা গাদ্দারি করে, তারা হলো গুমরা, তারা হলো গায়রুল মাগদুবি আলাইহিম। জোরে কন ঠিক কিনা? ঠিক। গুমরা চিনেন কারা? যারা ওই মূর্তি পূজা করতেছে তারা কিন্তু গুমরা না, ওরাই এক শিরোনিতে আছে।
গুমরা হলো মুসলমানদের মধ্যে একটা গোষ্ঠী যারা হলো নবীর আহলে বায়াতের সাথে দুশ্মনী করছে। এখনো সেই দুশ্মন আছে কি আছে না? ওলি আল্লাহর দুশ্মন আছে কি আছে না? যারা শুধু আল্লাহ আল্লাহ করতেছে, তৌহিদি জনতা নামক নাম দিয়া বিশ্বের দরবারে খালি লাঠা লাঠি আর বাইরে বাড়ি আগুন দিয়ে পুরাপুরি, এই সমস্ত জাতি হলো কলঙ্ক জাতি। এই সমস্ত জাতির সাথে মুসলমানের কোনো সম্পৃক্ত নাই। এরা মুসলমানের জাতি হতে পারে না, এরা ইমানদারের জাতি হতে পারে না। যে জাতি কবর থেকে লাশ উঠাইয়া লাশকে পুরাইয়া দিতে পারে, সে কখনো মুসলমানের জাতি হতে পারে। আবার দাবি করে যে আমরা ইলো ইমান রক্ষা কমিটি, নাউজুবিল্লাহ, কোনটা ঠিক কিনা? ওরা হলো দোজকের রক্ষা কমিটি, যে কারা কারা দোজকে যাবে না আমরা সেই পক্ষে আছি, আমরা টাইমে নিয়ে তাদেরকে দোজকে দেব। আপনি দোজকে যাবেন না কত মোটে পারে, আমাদের দলে আসলে দোজকে যাওয়াই লাগবে। এরা হলো দোজক কমিটি। আমাদের দলে আসবেন তো দোজকে যাওয়ার কোনো মানে চিন্তা নাই। নাম দিছে ইমান রক্ষা কমিটি। বাবারে বাবা, তাই জন্য বাবা সাবধান। আমাদের এই অত্র অঞ্চলের মধ্যে এই দৌলতদিয়া খানকা শরীফ, বৃহত্তর রাজবাড়ী জেলার মধ্যে দৌলতদিয়া খানকা শরীফ আমার মওলা পাকের কদম পাক পড়েছে। এই জমিনের দিকে যে একবার তাকাবে, আমাদের জীবন থাকতে আমরা তাকে ছেড়ে দেব ছেড়ে দেব না। তাই জন্য সাবধান। আমরা হুসাইনি সৈনিক, হুসাইন জীবন দিয়েছে তো ইমান দেয়, ইমান দেয় নাই। এই জন্য আমরা যে রাসূলকে পেয়েছি, যে মাওলাকে আমরা পেয়েছি, সেই মাওলা একটা কারামত পাকের মধ্যে পড়েছি যে আমার মাওলা পাক বলেছেন যে মাওলা পাক এমনভাবে জাতে এলাহির সাথে, এমনভাবে মাওলা পাক এমনভাবে গৌসে পাকের সাথে বিলীন হয়ে গেছে যে মাওলা পাক নিজেই বলেছেন যে এ দেহ তো আমার নয়, এ দেহটা স্বয়ং গৌসে পাকের দেহ। আপনারা কাকে দেখেন? যে মওলা পাককে যে দেখেন, এই মওলা পাকের চেহারা না। তাজাল্লি ইয়া ইলাহি হ্যায় সারাপা পীর কে বরজা মুজাসম নূর হ্যায় তোর সিনা পীর কে বরজা। জোরে মারহাবা। মাওলা পাক বলেন তাজাল্লি ইয়া ইলাহি পীর কি বরজা। একটা মুরিদ যদি, একটা মুরিদ যখন মুরাকাবা মুশাহিদার মধ্যে, নামাজের মধ্যে, তাশাহুদের মধ্যে যায়, নামাজের মধ্যে, ঘরের মধ্যে আন্ধারে বসিয়া যখন মাওলার চেহারা মুবারকটা ভক্ত কালেবের মধ্যে জারি রাখিয়া অন্ধকার চক্ষুর মধ্যে যখন নুরানি ইরফানি একটা চেহারা ভাসাইতে থাকে, কষ্ট কষ্ট করে যখন নুরানি মুবারকটা চেহারাটা দর্শন করার চেষ্টা করে, মাওলা পাক ডাক দিয়ে বললেন তাজাল্লি ইয়া ইলাহি, যে তাজাল্লিময় রূপটা, যে রৌশনময় রূপটা, যে ইরফানিময় চেহারা মুবারকটা তুমি দর্শন করার চেষ্টা করতেছ, যেই নুরানিময় চেহারাটা তুমি দেখেছ, ওই চেহারাটা কোনো সাধারণ চেহারা না, ওই চেহারাটা কোনো দুনিয়ার মানুষের চেহারা না। তাজাল্লি ইয়া ইলাহি হায় সারাপা পীর কি বরজখ। ও মুরিদ, তুমি শুনে নাও, তোমার পীরের বরজখ, তোমার পীরের চেহারা সাধারণ কোনো চেহারা না। যেই চেহারা তুমি দেখেছ ওই চেহারা ইয়া এলাহি, স্বয়ং এলাহির সুরত, স্বয়ং এলাহি রব্বুল আলামিনের সুরত হলো তোমার পীরের সুরত। এটা আমার কথা না, এটা দেওয়ানে জামালের কথা, মাওলা পাকের কথা, যে তাজাল্লি ইয়া ইলাহি পীর কি বরজখ, স্বয়ং আল্লাহর যে তাজাল্লি, স্বয়ং আল্লাহর যে রওশনি, এটা তোমার পীরের চেহারার মধ্যে তুমি খুঁজে পাবে। আল্লাহর জালুয়া দেখছো নি? মুসা নবী দেখতে যায় তুর পাহাড়ে সত্তর দিন বেহুশ হয়ে পড়েছিল, আর আমরা নাদান গুনাহগার সেই মাওলা পাকের মাধ্যম দিয়া খোদার জালুয়া দেখতেছি। সুবহানাল্লাহ। কত হাজার হাজার প্রমাণ দেওয়ানে জামালের মধ্যে রয়ে গেছে, বলতে গেলে অগাধ সময়ের দরকার। তাই জন্য বাবাজির আমার আমার সামনে দুইজন অগাধ জ্ঞানের মানুষ আছে, আমাদের বাইজিদ হাফেজ সাহেব, সম্মানিত খতিব সাহেব, ইমাম সাহেব, আমার শ্রদ্ধেয় ভাই রানা সাহেব, অসংখ্য জ্ঞানের মানুষ, আমি একেবারে ক্ষুদ্র গুণাগার মানুষ। তারপরে আমাদের মধ্যে যে মধ্যমণি রয়েছে সে তো এলেমের পাহাড়। সারা রাত দুই তিন দিন পাঁচ দিন দশ দিন ওয়াজ করলে ওয়াজ ফুরাবে না। আর কাজী নজরুল ইসলামের মতো কোন জায়গা দিয়ে যে কি কয় আমাদের ক্ষুদ্র জ্ঞানে তা ধরার কায়দা নাই। এই জন্য আসলেও আমরা গর্বিত যে ওনার মতো একজন সভাপতি। আপনি দেখেন আমাদের বাংলাদেশে কতগুলো আঞ্জুমান আছে, এই সব আঞ্জুমান ঘুরে দেখছি, কিন্তু ওনার মতো এত ট্যালেন্টফুল সভাপতি কোনো খানকাতে নাই। আপনি আরো দশটা খানকা শরীফ ঘুরতে পারেন, ও দু যদু মানে সব, কিন্তু ওনার কানেকশন হলো স্বয়ং মাওলার সাথে। তো এই জন্য এই যে এবারও সমস্ত আঞ্জুমানের প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে গেছে, কমিটি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ওনার গতি চেঞ্জ হইতেছে না। তার কারণ কি? উনি হলো খাস মাওলা পাকের গোলামিতে আছে। এই জন্য আমরা দোয়া করি যেন আমাদের শ্রদ্ধাভাজন উনি আরো যতদিন বেঁচে থাকে ওনার সভাপতির নেতৃত্বে যেন আমরা এই দরবার পাকের একটু গোলামি করতে পারি। আমাদের জন্য সহজ হবে। হয়তো আগামী প্রজন্মে যে সভাপতি হবে বা হবে আমরা জানি না যে তার মাধ্যম দিয়ে আমরা কিভাবে খানকা শরীফটা আমরা খেদমত করতে পারবো। এখন তো আমরা খানকা শরীফে গেলে আমাদের কোনো বাধা নাই। যদি দেখে যে আমাদের মতো নাখানদান গুনাহগাররা আমরা খানকা শরীফে আসছে, আমাদের কেউ জিজ্ঞেস করে না, কোনো অসুবিধা নাই যে না এরা আমাদেরই ছাত্র, এরা আমাদেরই সন্তান।
আমরা মাদ্রাসায় পড়েছি, ছোট হুজুর পাকের নির্দেশে উনি সপ্তাহে সপ্তাহে মাদ্রাসার টহল দিয়েছে, ছাত্রদের খোঁজ খবর নিয়েছে। তো এটা তো আমাদের চোখে দেখা যে মাদ্রাসাতু সাবীইল হাসান ছোট হুজুর পাকের কাছে কত প্রিয় ছিল, কত প্রিয়। তা আমরা সেই মাদ্রাসাতু সাবীইল হাসানের ছাত্র আজীবন থাকতে চাই। আমরা যেন মাদ্রাসাতু সাবীইল হাসানের পরিচয় নিয়ে আমরা বাঁচতে পারি, এটাই আমাদের কাম্য। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া। যাই হোক, আমি অসংখ্য কথা বলেছি এখন।